আমাকে কোলে তুলে নিয়েছো, তার ভাড়া দিতে হবে। If anyone slaps on your cheek.
অনেক ওর স্মৃতি আমি আপনাকে এভাবে বলে বোঝাতে পারবো না। অনেক স্মৃতি, প্রচুর স্মৃতি। ওর সাথে 1985 থেকে আমার সাথে পরিচয়, অনেক স্মৃতি।
হুম হুম
কোনো সালমান ভক্তকে হত্যা করা হয়েছে, তাহলে বুঝবেন এই সালমান শাহ হত্যাকারী চক্ররা এটা করেছে।
কখনো আমি এখন মহানায়ক সালমান শাহর খুব কাছের বন্ধু শুভ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
শুভ, আমরা তো এখন হাইকোর্টে দাঁড়িয়ে আছি, কেন এসেছেন আজকে যদি বলতেন দর্শকদেরকে?
আজকে এখানে এসেছি, যেমন গতকাল জজ কোর্টে সামিরার বর্তমান হাজবেন্ড, সে সামিরার আগাম জামিনের জন্য গিয়েছিল, তা আজকে নাকি এই হাইকোর্টে আসবে আগাম জামিনের বিষয়ে। তো এই জন্য আমরা এসেছি, কারণ সামিরা তো সালমান শাহ হত্যার এক নম্বর আসামি, তার আগাম জামিন যাতে না হয় এই জন্য আমরা এখানে এসেছি।
সালমান শাহর মামা কি এসেছেন?
মামা আসবেন, উনি এই মুহূর্তে জজ কোর্টে আছেন, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আচ্ছা, কি আশা করছেন? আপনারা 29 বছর ধরে কষ্ট করছেন, আর আপনি তো সবচেয়ে কাছের ওনার বন্ধু, প্রিয় বন্ধু। আদালতের ব্যাপার হয়তো রায় দিতে, জামিন দিতেও পারে, নাও দিতে পারে। বাইসেন্স যদি জামিন দিয়ে দেয়, সেটা আপনার জন্য কতটুকু কষ্টের?
শোনেন, যদি জামিন দিয়ে দেয় তাহলে বুঝতে হবে প্রশাসন তাদেরকে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করছে, আর যদি জামিন না দেয় তাহলে বুঝতে হবে আইন তার নিজস্ব গতিতে চলছে। এখন জামিন দেবে কি দেবে না এটার উপর নির্ভর করছে যে আসলে বিষয়টা কি।
এত একজন প্রিয় নায়ক, এত এত জনপ্রিয়, এত এত তার ভক্ত, তার এই বিচারের জন্য কেন 29 বছর অপেক্ষা করতে হলো? কেন আবার এখন আপনাদেরকে এই যে হাইকোর্টে আসতে হচ্ছে, টেনশন রাখতে হচ্ছে, জামিন দিয়ে দিলে কি হবে, আদৌ কি বিচার পাবেন কিনা, কেন এরকম অবস্থা হলো?
শোনেন, জুলাই বিপ্লবের পর একটা বিপ্লবী সরকার পেয়েছি, এখন আশা করব এই গভর্নমেন্ট সালমান শাহ হত্যার সুষ্ঠু বিচার করবে এবং সামিরা হচ্ছে সালমান শাহ হত্যার এক নাম্বার আসামি, তার জামিন না মঞ্জুর করে দিবে এটাই আশা করছি। তার জামিন মঞ্জুর করবে না এটাই আশা করছি। একটা হত্যা মামলার এক নাম্বার আসামিকে অ্যারেস্ট করার আগেই কিভাবে জামিন দেয়, এটা কি সম্ভব? এটা কখনোই হয় না। তাই সেটাই আশা, যদি ফেয়ার ভাবে প্রশাসন কাজ করে থাকে তাহলে আগাম জামিন দেবে না।
এই মুহূর্তে কোন স্মৃতিটা বেশি মনে পড়ছে, যেটা মনে পড়লে আপনার একদম আবেগ প্রবণ হয়ে যান? সালমান শাহের সাথে তো আপনার অনেক স্মৃতি।
ওর স্মৃতি তো অনেক, ওর স্মৃতি আমি আপনাকে এভাবে বলে বোঝাতে পারবো না। অনেক স্মৃতি, প্রচুর স্মৃতি। ওর সাথে 1985 থেকে আমার সাথে পরিচয়, অনেক স্মৃতি।
হুম হুম
শুধু আমরা আসলে মাথায় কাফন বেঁধে নেমেছি।
যে কোনো সময় মৃত্যু হতে পারে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় আমাদেরকে অ্যাটাক করতে পারে, অনেক কিছুই হতে পারে। আমরা মাথায় কাফন বেঁধেই নেমেছি।
হুম হুম
যদি কখনো শোনেন যে আমাকে বা আমাদের এই আন্দোলনের কোনো সালমান ভক্তকে হত্যা করা হয়েছে, তাহলে বুঝবেন এই সালমান শাহ হত্যাকারী চক্ররা এটা করেছে।
কখনো কি কখনো এই যে 29 বছর ভিতর হুমকি পেয়েছিলেন বা ভয় পান, ভয় দেখানো বা কোনো?
হুমকি আগে তো আসলে অনলাইন ছিল না, তো ওই সময় হুমকি পাইনি।
হুম
ইদানিং পাচ্ছি, কিছু কিছু আভাস পাচ্ছি হুমকি।
হুম হুম
কম বেশি সালমান শাহ ভক্ত যারা এই আন্দোলনের সাথে জড়িত আছে সবাইকেই কম বেশি হুমকি দেওয়া হচ্ছে বিভিন্ন মাধ্যমে। তা আমরা হুমকিকে ভয় পাই না, আমরা মাথায় কাফন বেঁধে নেমেছি।
আপনি তো আর
মরতে তো একদিন হবে, আজ হোক কাল হোক। সোজা কথা, সালমান শাহর জন্য আমরা আমাদের জীবন দিয়ে দিতে পারি, জীবন দিয়ে দেব। ওই মৃত্যুকে আমরা ভয় করি না, কারণ মৃত্যুকে যদি ভয় করতাম জুলাই বিপ্লবে পায়ে গুলি খেতাম না।
শুভ ভাই, আমরাও বেশ কিছুদিন যাবত শুনছি, বেশ কিছুদিন যে ডনকে পাওয়া যাচ্ছে না, সামিরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আবার ওনারা জামিনের জন্য আসছেন, ওনারা আসেন বা ওনারা তো সশরীরে না আসলে তো হবে না, ফ্যামিলি মেম্বার তো কেউ আসলে হবে না, নিশ্চয়ই ওনারা আসবেন। হয়তো এমন ভাবে আসবেন আপনারা দেখবেনও না, হয়তো কালো গাড়ি করে আসতে পারে, কথার কথা। তো খুঁজে পাচ্ছে না, আবার জামিনের জন্য আসছে, জিনিসটা কেমন স্ববিরোধী হয়ে গেল না?
আমার কাছে সামথিং রং মনে হচ্ছে, সামথিং is wrong আমার মনে হচ্ছে। আমাদের সালমান ভক্তরা যারা আছে সবারই সামথিং রং মনে হচ্ছে, এখানে কোনো কাহিনী আছে। এখন পর্যন্ত এক নাম্বার আসামি ধরা পড়লো না, তার হাজবেন্ড গতকাল জজ কোর্টে গেল জামিনের জন্য, আগাম জামিনের জন্য, আবার আজকে এখানে আসবে। কান টানলেই তো মাথা আসে।
হুম,
তার হাজবেন্ডরে ধরেই তো জিজ্ঞাসাবাদ করলে সামিরা কোথায় আছে বের হয়ে যায়, তাই না?
সেটা হওয়া বাঞ্ছনীয়।
জনগণ কিন্তু ছাগল না, সাধারণ জনগণ ইন্টেলেকচুয়াল, সবই বোঝে। তা এখন জামিন দেবে কি দেবে না এটার উপর শিওর হওয়া যাবে যে আসলে প্রশাসন কি সুষ্ঠু বিচার করবে নাকি করবে না, এটা আর কি এটার উপরে নির্ভর করছে। আমরা এখন ধারণামূলক বক্তব্য দিচ্ছি। এখন যদি জামিন দিয়ে দেয় তাহলে বুঝতে হবে প্রশাসন তাদেরকে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করছে, আর জামিন যদি না দেয় তাহলে বুঝতে হবে প্রশাসন সুষ্ঠু বিচারের জন্যই কাজ করছে
আপনার কষ্টটা অনেক আমি দেখি, যেহেতু আপনি ওনার একদম সবচেয়ে কাছে ছিলেন, যদিও সেটা আপনি প্রকাশ করেন না সেভাবে, ভাইরাল হওয়ার আপনার কোনো ইচ্ছে নেই, আপনি যা করেন ভালোবাসা থেকে করেন।
না।
এখানে আমি নিজে দেখলাম যে আপনি সকাল 8টায় চলে আসছেন। আসলে এত এত কষ্টের পরেও যদি আপনাদের পক্ষে রায় না যায় বা সত্যের পক্ষে রায় না যায়, কেমন লাগবে বলেন?
তখন তো মানে খুবই খারাপ লাগবে, মানে খারাপটা তো বোঝানোর ভাষা না, খারাপটা আরো বেশি লাগবে জুলাই বিপ্লবের আন্দোলনের পর এই বিপ্লবী সরকারের আমলে যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে জুলাই বিপ্লবটা বৃথা, জুলাই বিপ্লবের শহীদের রক্তদের সাথে বেইমানি করা হবে।
হুম হুম হুম
এই দেশে সব হত্যা মামলার বিচার হয়, সালমান শাহ হত্যা মামলার বিচার কেন হবে না?
হুম হুম
কেন? ওয়াই?
সালমান শাহর মা একজন সংগ্রামী মহিলা, তার কষ্টটা তো বলবেন যে বাইসেন্স যদি রায়টা 29 বছর মামলা চালাচ্ছেন তিনি।
নীলা আন্টি তো 29টা বছর উনি একা এটা নিয়ে সংগ্রাম করে গিয়েছে। ওনাকে ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ সাপোর্ট দেয়নি, কোনো প্রশাসন সাপোর্ট দেয়নি, কেউই সাপোর্ট দেয়নি।
হুম হুম।
উনি একা সংগ্রাম করে গিয়েছেন, একা, সম্পূর্ণ একা, ঠিক আছে, সম্পূর্ণ একা সংগ্রাম করে গিয়েছেন। তো ওনার সংগ্রামটা সবচেয়ে বেশি।
ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকে ডনকে সাপোর্ট করছেন, এটা কি কোয়ালিটি হিসাবে করছেন না এখানেও কোনো রহস্য লুকিয়ে আছে?
শোনেন, সালমান শাহ হত্যার এক মাস আগে তাকে এফডিসি শিল্পী সমিতি থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। কেন করা হয়েছিল? এখানে ফিল্ম ইন্ডাস্ট্রির চক্রান্ত আছে, ডেফিনেটলি চক্রান্ত আছে। ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো কাউকে দেখেন বলতে এই 29 বছরে দেখেছেন সালমান হত্যার বিচার চাই? ম্যাক্সিমাম মানুষই বলেছে সে আত্মহত্যা করেছে, কেউ আবার বলছে ওর এটা হত্যা না আত্মহত্যা জানি না। তো ওদের তো ওই সৎ সাহস নাই যে হত্যার বিচার চাই এটা বলার, কেউ তো বলছে না, এখন পর্যন্ত বলছে না। এই যে সালমান শাহর মা নীলা চৌধুরী 29টা বছর একা সংগ্রাম করে গিয়েছেন তার ছেলের হত্যার বিচারের জন্য। ওই ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ তাকে সাপোর্ট দিয়েছে এই 29টা বছর? কেউ তো সাপোর্ট দেয়নি। তো এগুলো দেখলেই বোঝা যায় ফিল্ম ইন্ডাস্ট্রির এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
হুম হুম। যাক, আমরা চাইবো সুষ্ঠু বিচার হোক এবং আদালত যেন সবকিছু বিবেচনা করে, যেহেতু 29 বছর সবাই অপেক্ষা করছে, সামিরার জামিন না মঞ্জুর করে।
ইনশাল্লাহ। হ্যাঁ, প্রশাসনের কাছে এটাই আমরা আশা করছি যে তারা সুষ্ঠু বিচার দিবে এবং সামিরার ওই জামিন না মঞ্জুর করে তাকে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে।
আপনাকে অনেক ধন্যবাদ, আসলে অনেক সময় দিলেন এবং অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলেন যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো। ভালো থাকবেন আপনি শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।